বন্ধুরা, তো আমাদের এখন রান্নাবাড়ি হবে, কি কি রান্না করবে চলো দেখাচ্ছি। আজকে তো নিরামিষ যেহেতু, তার জন্য একটু নিরামিষ জিনিস রান্না করা হচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের মধ্যে ডাল খাবে, আম ডাল। তো চলো সেটা দেখাচ্ছি। আর দুপুরবেলা মেলা হবে, সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। চলো দেখাই কি কি মেনু আছে।
এইখানে হচ্ছে পাট শাক আছে, এটা হচ্ছে তিতা পাট শাক। এখানে আলু, করলা, আর ওই যে দেখো আম চাটনির জন্য এখানে আম আর টমেটো আর রাখা আছে, আর ওটা ডালেও দিবে আমটা। আর হচ্ছে সজনে ডাঁটা। আর এদিকে দেখো কচু কেটে এনে দিল মা, বললো এগুলো ছুলতে। চৈত্র মাসে আমরা কচু খাই, যেটা হচ্ছে খাওয়া হয়নি তার জন্যই শেষ এটা, তার জন্য আজকে করা হচ্ছে। আর সবার শেষে আমরা চৈত্র মাসে তিতা পাট শাক এগুলো জিনিস খাওয়া হয়, তার জন্যই করা হচ্ছে সব। আজকে সমস্ত কিছু করা হবে, একদম অল্প অল্প করে করা হবে। দেখো এখানে আমি কচুগুলো ছুলছি, আর কচুগুলো ছুলে আমার হাতগুলো একদম কালো হয়ে গেছে। এদিকে দেখো মা হচ্ছে রান্না করছে ওদিকে। আর আমাদের যে কুকুরটা মানে কালু, ও অনেক দিন ধরে চান করায়নি, আর ওর তো প্রচুর গরম লেগে গেছে, তার জন্য ভাবলাম যে আজকে আমি ওকে চান করে দিব। এর আগে যখন আমি আসলাম তখন ওকে চান করে দিয়েছিলাম, আর চান করানো হয়নি। তো যে দেখো আমি ওকে চান করাচ্ছি। আসলে একা একা ক্যামেরা ধরাচ্ছে সেই জন্য সাইড হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি। আর ও চান করলে চুপচাপই দাঁড়িয়ে থাকে, খুব একটা নড়াচড়া করে না। আগে তো বেশি থাকতো, এখন মানে চান না করে করে কেমন যেন হয়ে গেছে, মানে পালে যেতে চাই, তার জন্যই চেনটা দিয়ে ওকে আটকে রাখা হয়েছে। দেখো তাও চলে যাচ্ছিলো, আমি ওকে ধরে রাখছি। আর আজকে তো আমি ওকে শ্যাম্পু দিয়ে একদম চান করে দিব, অনেকদিন ধরে চান করিনি। আর ওর তো প্রচুর গরম লাগছিলো, তার জন্য ওর আরামও লাগছিলো, চুপচাপ দাঁড়িয়েছিল। দেখো চান করা হয়ে গেছে, এখন আমি ওকে নিয়ে যাব। আর ওকে যদি ছেড়ে দিই তাহলে ও মাটির মধ্যে একদম গড়াগড়ি খাবে, তার জন্য ওকে ছাড়বো না, এই যে চেনটা দিয়েই বেঁধে রাখবো এখানে। এটা হচ্ছে আমাদের গরু রাখার আর কি জায়গাটা। তো চলো আমিও চান টান করে নিই। এই যে দেখো চান টান করে আবার খেতে চলে আসে। এই দেখো চাটনি করেছি টমেটো দিয়ে, সজনে ডাঁটা, আলু করলা ভাজা, আম ডাল, আর এই যে শাক, আর এই যে দেখো কচুর শাক। তো এগুলো দিয়ে খাওয়া হচ্ছে আজকে আমাদের, আমার মা আর আমি খাচ্ছি।
এটা কালার কিরকম ধরনের কত থাকে।
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে, ভালো লাগলে লাইক করবে। আর আমাদের আজকে নিরামিষ খাবার তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।